মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। দয়াল রে ও দয়াল দয়াল ডাকি শুধু তোমারে, হো দয়াল দয়াল সারা দাও আমারে, হো দয়াল দয়াল ডাকি শুধু তোমারে, হো দয়াল দয়াল সারা দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দুজক চাই না বেশ চাই না পরপার। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দুজক চাই না বেশ চাই না পরপার। তোমায় পাওয়ার আশায় আমায় চোখের নদী বহে রে, তোমায় পাওয়ার আশায় আমায় চোখের নদী বহে রে। হো দয়াল দয়াল ডাকি শুধু তোমার, ও দয়াল দয়াল সারা দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। এপার ওপার যাই পার যাই তোমার দয়া চাই, তোমার দয়ায় বিনে পাবো শান্তি কোথাও নাই। এপার ওপার যাই পার যাই তোমার দয়া চাই, তোমার দয়ায় বিনে পাবো শান্তি কোথাও নাই। শান্তি মুক্তি চাই না আমি চাই শুধু চাই তোমারে, শান্তি মুক্তি চাই না আমি চাই শুধু চাই তোমারে। হো দয়াল দয়াল ডাকি শুধু তোমারে, হো দয়াল দয়াল সারা দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, তোমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। দয়াল রে।
ও দয়ালু দয়াল, ডাকি শুধু তোমারে। ও দয়ালু দয়াল, সাড়া দাও আমারে। না পাই আমি চাই না কিছু আর, চাই না দুজখ, চাই না বেহেশত, চাই না পরপার। তোমায় যদি না পাই আমি চাই না কিছু আর, চাই না দুজখ, চাই না বেহেশত, চাই না পরপার। তোমায় পাওয়ার আশায় আমায় চোখের নদী বহে রে, তোমায় পাওয়ার আশায় আমায় চোখের নদী বহে রে। ও দয়ালু দয়াল, ডাকি শুধু তোমারে। ও দয়ালু দয়াল, সাড়া দাও আমারে। পাখির মতো কণ্ঠ ছেড়ে ডাকি আমি তোমারে, দমে দমে ক্ষণে ক্ষণে ডাকি শুধু তোমারে। যা কিছু এই নয়ন ভরে দেখি সবই তোমায়, তোমার।